নমস্কার বন্ধুরা, Tusi Adhikari চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমি খুব খুব ভালো আছি। তো কালী পুজোয় সবাইকে অভিনন্দন আর ভালোবাসা জানালাম। আর এটা সেই রূপোর লক্ষ্মী গণেশ, লক্ষ্মী গণেশ তো কি জানি না, তোমরা বলবে, আমি লক্ষ্মী কি জানি যাই পারে হোক। আর দেখো এদিকে কালী পুজোর জন্য এখন এটা মানে সব তৈয়ারি হচ্ছে। আমাদের পাড়ায় কালী পুজো উঠেছে, বাট ওইটা এখন দেখাতে পারছি না। আর আমার মিঠুর দেখো, আমার মিঠুর নতুন এ কিনে এনেছে খাঁচা। তো এদিকে বাজি দেখতে পাচ্ছ, তোমাদের শেয়ার করেছি, আবার দেখিয়ে দিলাম। যাই হোক চলো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, একটা কথা বলে দিই, ভিডিও একটু বড় হয়ে গেছে, একটু দেখো ধৈর্য ধরে, ঠিক আছে? কেননা কালী পুজো বলে কথা না, একটু বড় হয়ে গেছে। আর এটা বরণ ডালা সাজানো কমপ্লিট। আর আমাদের ঘরটা জাস্ট ওয়াও ওয়াও লাগছে। আর আমি একটু স্পিড বাড়াই বাড়িয়ে দিয়েছি, কারণ খুব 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 লং ভিডিও হয়ে যাচ্ছে, ওই জন্য স্পিড বাড়িয়ে দিয়েছি একটা দুটোই, বেশিতে না। আর এই দেখো এখন চুল দিয়ে সাজাবে, আর এই এক টাকা এখন দিতে হবে। আর চোখ খুলছে, চোখ চোখ এখন লাগিয়ে দেবে গোবর বুড়ি। তো এটা দেখো কতটা সুন্দর। তোমাদের কি এরম নিয়ম আছে? যদি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমার মানে যাদের নেই তাদের কেমন আছে সেটাও জানাতে ভুলবে না। আর দেখো কতটা সুন্দর লাগছে, এটাকে এবারে নিয়ে বার হবে, ঠিক আছে? তো চলো এখন এটা মানে ওই দাদু ফাদু মানে পুরো ফ্যামিলির মানে বড়রা, জেঠু ফেটু, তার আমার জেঠু দাদুর দাদুর বাবা, দাদুর বাবা, মানে সব মানে ওদের একটু ইয়ে দেবে, খেতে দেবে, তারপরে প্রদীপ ফদীপ দিয়ে জ্বালাবে, জলে দেবে। তোমাদের দেওয়ার চেষ্টা করব। আর ওইটা অনলাইনে কিনেছি, ওই জন্য মাকে দিলাম, বলি সাজিয়ে নাও তুমি, আর আমি তোমাদের একটু দেখাই। দেখো কতটা সুন্দর লাগছে ঠাকুর ঘরটা। আর চলো, আর এই দেখো মোমবাতি সব ধূপ দিয়ে দিয়েছে সব জায়গায় মোমবাতি। আর চলো, আর দেখো চারিধারে মানে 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 পুরো মানে ওটার আবার মুখে দিতে হয়। আর এটা দেখো এই চারিধারটা কতটা সুন্দর লাগছে যখন জ্বালবো। আর এটি হলো এ ধারে মশা যা কি নন্ন কি একটা বলে, ঠিক আছে, আমার তো মনে নেই। যাই হোক চলো। আর এবারে এটা রেডি হলো। এবার এই ওই যে ওতে আগুন ধরিয়ে চারিদিক ঘুরিয়ে তবে নেওয়া নিয়ে যাওয়া হবে। তো চলো, আর দেখো চারি ঘরে ঘরে ঘুরিয়ে নিয়েছে, ঘুরিয়ে নিয়ে এবার যাচ্ছে।
এ ওই এটাকে রাখতে। চলো এখন আর চারিদিকে দেখতে পাচ্ছ লাইটিং আর লাইটিং, লাইটিং আর লাইটিং। চলো আর দেখো এটা দেয়া আসা হয়ে গেছে। এবার যে মানে বললাম না সব বড়দের এবার খেতে দেবে, এই খেতে দিচ্ছে। আর এটা প্রদীপটা আগে দিয়েছিল, এবারে খেতে দেবে। দেখতে থাকো তোমরা, আর বড় ভিডিও হতে পারে। আর এরম নিয়ম কাদের আছে অবশ্যই জানাবে, আর কাদের নেই সেটাও জানাবে, ঠিক আছে? দেখো কতটা সুন্দরভাবে খেতে দিচ্ছে সবাইকে। তো চলো, আর এই দেখো জাস্ট লুকটা দেখো, মানে এইসব খেয়ে দিয়ে ফেয়ে দিয়ে খেতে ফেতে দিয়ে এসে তারপর আমাদের এই প্রদীপ জ্বালাতে হয়, ঠিক আছে? প্রদীপ জ্বালিয়ে এবারে রান্নার ঝামেলায় চলে গেলাম আমি। তারপরে এই বাজি ফাটালাম, উফ জাস্ট অসাধারণ। আর এই লুকটা দেখো, এই লুকটা কার কার ভালো লাগছে বলো? আমার তো সেই লাগছে, সেই। তো হেভি চারিধারে প্রদীপ দিয়ে দিয়েছে সিঁড়িতে, মানে জাস্ট অসাধারণ লাগছে। তো যাই হোক, আর এইটা দেখো মানে ওই কী বলে নিচে যে পুজো হয় না, ওই পুজো হচ্ছে এখন। আখটা বলছে কাটতে হবে, কাক কাটতে হবে। চলো আর পুজো কমপ্লিট হয়ে গেল, হয়ে গেল মনে হয়, হ্যাঁ হ্যাঁ হয়ে গেল। দেখো কতটা সুন্দর লাগছে। এবার ও হ্যাঁ হ্যাঁ পুজো হয়ে গেছে। এবার মাথায় ঠেকাতে এসছে সবাই, মানে ওই যে এগুলো বলে। আর আমি একটু দেখাতে এলাম বরণ ডালাটা, দেখো কতটা সুন্দর লাগছে বরণ ডালাটা। আর এটাও একটা ঠাকুর, ঠিক আছে, ঠাকুর বলে আমাদের। আর এদিকে দেখো আমরা সব রান্না বান্না করে এগারোটা সাড়ে এগারোটার দিকে বাজি ফাটাতে এসেছি। দেখো একটু রাত হলেই না এই বাজিগুলো খুব ভালো লাগে, খুব। এসব আটটা নটার দিকে ঠিক পছন্দ নয়।
সেই লেভেলে
তো যাই হোক, মা দেখো এটা
তুমি এই ফাটাতে পারবে, আর কিছু ফাটাতে পারবে না।
এটা এবার ঝুরু ঝুরু পড়বে, এই দেখ, আর একটু কমলে ঝুরু ঝুরু পড়বে। এই দেখ, এই দেখ,
হুম,
কি ভালো লাগছে না? এই দেখ,
হ্যাঁ, অনেক রকম কালার হচ্ছে।
হেভি লাগছে না এটা?
হুম,
কি পালিয়ায়
ওমা এসে ইয়ে দিয়েছে গো।
এই তো হয়েছে, এই তো হয়েছে, ভালো হয়েছে। এই তো
বাজি বাজি ফাটিয়ে বারোটার দিকে চলে এলাম। আর দেখো মায়ের অবস্থা খারাপ। ওই যে ফুলঝুরি, ফুলঝুরি না রং মশলার যে এগুলো হয় ওইগুলো দিয়ে পায়ে ফুটে গেছে। আর একেবারে ভোরবেলা চলে এলাম, মানে আর ভিডিও করিনি, মানে শুয়ে পড়েছিলাম। দেখো ভোরবেলা এখন কি একটা পুজো, নিচে যেই ফুলটা, হ্যাঁ ওই ঠাকুরটা আছে, ওই ঠাকুরের এখন পুজো হবে। তো দেখো তো তো এখন পুজো পুজো হবে, পুজো করে এবার ছাদে যাবো বাজি ফাটাতে। কেননা বাজি ফাটাতে হয়, দুটো একটা থাকলেও ফাটাতে হয় নাকি এই ভোরবেলাটা। তো যাই হোক, আর চলো এই এখন সবার চোখে চোখে ভুরুতে কাজল দিচ্ছে, কাজল দেখো পান্তা পান পাতায় পুড়িয়ে কাজল দিচ্ছে, আমার চোখেও দিয়েছে, সবার চোখেই দিয়েছে। তো চলো আর সব দেয়া হয়ে যেতে এই হলুদ, এই হলুদটা রেখে দিচ্ছে, এই হলুদটা মেখে এবার সবাই চান করবে, কেননা এটা ভালো বলে। যাই হোক চলো, আর এই দেখো মা দেখো, হুম চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর শুরু থেকে শেষ পর্যন্ত কেমন লাগলো সেটাও জানাতে ভুলবে না। চলো টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য কোনো ধরনের ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো। চলো তোমরাও কেমন কাটালে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর মা তো এই ছাড়া কিছু জ্বালাবেই না। চলো টাটা, সুস্থ থাকবেন, টাটা।